এই যে দেখো, সকালবেলা চারিদিকে ঝলমল করছে রোদ। আজকে সকাল থেকেই রোদ আছে, তো সেই সুযোগটা কখনোই ছাড়বো না।
জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো মেলে দেবো এবার।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের মধ্যে, দেশের বাইরের সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো সারাদিনের কর্মকাণ্ড নিয়ে সাজানো আমার এই ভিডিও, আশা করি তোমাদেরকে সঙ্গে পাবো।
এদিকে আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি ব্রেকফাস্টটা করে নেবো। আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর তরকারি, আর এদিকে আমি একটু চা করে নিয়েছি। তারপর আমি ব্রেকফাস্টটা সেরে নিয়েই চলে এসেছি আজকের দ্বিতীয় পর্ব, মানে দুপুরের রান্না। তো দুপুরের রান্না করতে করব আজকে ওল ডালনা করব, উচ্ছে আলু ভাতে হবে। উচ্ছে আলু ভাতেটা কেটে নিয়েছি, এবার কেটে নিচ্ছি ওলটা। আর এটা আমার মায়ের থেকে শেখা একটা রেসিপি, ওল, চিংড়ি মাছ আর হচ্ছে পুঁই শাক, এই তিনটে সহযোগে একটা রান্না। এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তো আমার মায়ের থেকে শিখেছি, মা এই রান্নাটা খুব সুন্দর করতো, তো আমার মায়ের মতো অতটা ভালো হয়নি, তাও তবুও কিন্তু আমি চেষ্টা করেছি। এদিকে রসুন কুচো কুচো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে উচ্ছে আলুটা কেটে নিয়েছি, আর এটা হচ্ছে পুঁই শাকটা। সোজাসুজি চলে এলাম রান্নাঘরে। এবারে দেখিয়ে দিই কী কী মাছ এনেছে। আজকে না পাবদা মাছ এনেছে, তো ওই পাবদা মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে লইটা মাছও আছে, লইটা মাছটাকেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দুদিকেই কড়া বসিয়ে দিয়েছি, দুদিকেই তেল দিয়ে দিয়েছি। আর এই যে সমস্ত জোগাড় মোটামুটি করে নিয়েই চলে এসেছি। একদিকে কড়াতে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, আর একদিকে কড়াতে তেল গরম হচ্ছে, এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আগের দিনকেই আমি নিয়ে চলে এসেছিলাম ওল দিয়ে ডালনাটা করবো বলে। তো এখানে দেখো চিংড়ি মাছটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমি রসুন কুচিটা দিয়ে দিয়েছি। রসুন কুচিটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে একটু ভেজে নেব, তারপরেই আমি ওলটাকে দিয়ে দেব। তো এবারে এই ওলেতে নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো বেশ সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় না এই ওলের ডালনাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই বর্ষার সিজনে না আমার মা এই রান্নাটা করতেন। তো এই যে দেখো চিংড়ি মাছ এখানে ভাজা হয়ে গেছে, আর এখানে আদা দিয়ে দিয়েছি, আর হচ্ছে ধনে জিরে লাল লঙ্কা গুঁড়ো, আর বেশ খানিকটা চিনিও দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর তারপরেই আমি কিন্তু দিয়ে দিয়েছি এখানে হচ্ছে পুঁই শাকটা। পুঁই শাকটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম জল। জল দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। এর মধ্যে না আমি আলুটাও দিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে দেখানো হয়নি, তো আলুটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ আর পাবদা মাছ ভাজা হয়ে গেছে, এবার লইটা মাছ করব। আর দেখো বাইরে কত সুন্দর আজকে রোদ উঠেছে। তো এত দিন পর, মানে প্রায় দশ দিন পর এই রকম রোদের দেখা পেলাম, তো সেটা ওই জন্য তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। আর এদিকে আমি টমেটোটা একটুখানি গ্রেট করে নিচ্ছি। টমেটো আদা বাটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে আমি আজকে হচ্ছে পাবদা মাছটা করব। আর এদিকে এই যে লইটা মাছটা আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আদা রসুনটাকে আগে ভেজে নিয়েছিলাম, দিয়ে আমি লইটা মাছটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো লইটা মাছ থেকে অনেকটাই জল এসেছে, বেরিয়ে গেছে। আর এদিকে আমি ওলটাকে, ওল ডালনাটা এদিকে সেদ্ধ হচ্ছে। এখানে চিংড়ি মাছটাও আমি তুলে দিয়েছিলাম। আর এদিকে দেখো লইটা মাছটা আমার হয়ে গেছে। এখানে আমি ধনেপাতা ছড়িয়ে দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। আর এখানে এটাও সেদ্ধ হয়ে গেছে ওলটা, একটু ঘি আর গরম মশলা নামানোর আগে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এটাই হচ্ছে ফাইনাল লুক। আর কি কি রান্না দুপুরে হয়েছে দেখো, উচ্ছে আলু মাখা করেছিলাম, আর এই যে পাবদা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর হয়েছিল ওল ডালনা। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের জন্য রেডি করেছিলাম। আর এই যে লইটা মাছ রয়েছে, আম, আর হচ্ছে টক দই একটু আছে।
এই যে দেখো সূর্য দেবতা আজকে এত সুন্দর উঠেছে যে সূর্য দেবতার কৃপায় আজকে আমার সব জামা কাপড় শুকনো হয়ে গেছে। তো এবার জামা কাপড়গুলোকে উঠিয়ে নেব, নিয়ে নিজে খাবো, লাঞ্চ সেরে তারপর যাব ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে ততক্ষণ আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি।
এবার সরাসরি চলে গেলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ছেলেকে স্কুল ড্রেস পরিয়ে নিয়ে যাচ্ছি স্টুডিওতে। তো স্টুডিওতে কেন নিয়ে যাচ্ছি তার কারণ হচ্ছে আজকে আমার, আজকে না মানে দু তিন দিন আগেই বলেছে ওদের এরকম পাসপোর্ট সাইজ ছবি স্কুলের জন্য লাগবে। ওর তো এবার ক্লাস নাইন, তো রেজিস্ট্রেশনের জন্য লাগবে। তো সেই জন্যই সন্ধ্যাবেলা কী করলাম, এই স্টুডিওতে, আমাদের কাছাকাছি স্টুডিওটা, এই স্টুডিওতে চলে এসেছি। এখানে খুব সুন্দর করে এই দাদাভাই ছবি তোলেন, তো সেখানেই চলে এসেছিলাম স্টুডিওতে। তো এই যে দাদাভাই যাচ্ছে, এবার ঠিক করে দিচ্ছে আমার ছেলের ছবি তোলার জন্য। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।